সিচুয়েশন যাই হোক না কেন, এত কনসিস্টেন্টলি রান করেছে, তাকে টিমে নেওয়া হলো না।
হুম। হুম।
অথচ রিঙ্কু সিং
এবার যদি তুমি সেক্ষেত্রে সঞ্জুকে তিনে খেলাও বা সঞ্জুকে ওপেন করে গিলকে তিনে খেলাও, তাহলে তোমার কি দাঁড়াচ্ছে? এই মুহূর্তে ভারতের যে সেরা দুজন ব্যাটার টি20-তে, টি20 ফরম্যাটে, তাদের তুমি নামাচ্ছ 4 এবং 5 নম্বরে।
ভালো কম্পিটিশন দিতে পারে ইন্ডিয়াকে কি কাউকে তো মনে হচ্ছে না।
হুম।
যে বাংলাদেশ কেবল ফেসবুকেই লাফায়, আর কোথাও লাফাতে পারে না।
WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ।
অনেক টালবাহানার পরে ইউএইতে হতে চলেছে এশিয়া কাপ। যে এশিয়া কাপ হবে কি হবে না এটা নিয়ে প্রচুর জল্পনা ছিল, তো শেষ পর্যন্ত এশিয়া কাপ অনুষ্ঠিত হতে চলেছে এবং আজকে তার জন্য ভারতীয় দল, ভারতের যে স্কোয়াড, সেটাও ঘোষণা হয়ে গেল। তোমার কাছে প্রথমে যেটা জানতে চাই বিষয়টা হচ্ছে, এক নজরে তোমার কাছে তোমার মতামত কি ভারতের এই স্কোয়াড নিয়ে?
যে যে প্লেয়াররা মানে অফ লেট আর কি টি20 আইসে পারফর্ম করেছিল তাদের তো বেশিরভাগই চান্স পেয়েছে,
হুম।
কিন্তু সব থেকে বেশি অবাক হয়েছি যেটা সেটা হলো Shreyas আয়ারের এক্সক্লুড, মানে Shreyas আয়ারকে টিমে না নেওয়া।
হুম।
যে হোয়াইট মানে অ্যাজ আ হোল মানে হোয়াইট বল ফরম্যাটে যে এত ভালো ফর্মে এত কনসিস্টেন্ট এবং সিচুয়েশন যাই হোক না কেন এত কনসিস্টেন্টলি রান করেছে, তাকে টিমে নেওয়া হলো না।
হুম। হুম।
অথচ রিঙ্কু সিং
হুম।
সে গোটা আইপিএলে বা তার আগেও আউটস্ট্যান্ডিং কিছু যে রান করেছে তাও নয়,
হুম।
তাকে কন্টিনিউ করা হলো।
হুম।
এটা মানে এটা সত্যি অবাক লাগলো। মানে আমার মানে শ্রেয়াসকে না নেওয়ার আসল কারণটা আমি জানি কি, কিন্তু সেটা তো তোমার মানে শোতে ডাইরেক্ট তো সেটা বলা যাবে না। হ্যাঁ, কারণ মানে আমি তবু কিছুটা বলছি যে মানে একজন তো শ্রেয়াসকে নেওয়ার ব্যাপারে মানে টি20 ফরম্যাটে আর কি নেওয়ার ব্যাপারে ডেড এগেনস্ট ছিলই,
হুম। হুম।
তার সঙ্গে আর একজনও জুটে গেল।
ঠিক।
হ্যাঁ, তো এই দুজনের যুগলবন্দিতে Shreyas Iyer টিমে চান্স পেল না।
ঠিক, একদমই ঠিক বলছো। কিন্তু আমার একটা এখান থেকে একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে একটা দলীয় সিলেকশনের সময় যদি পার্সোনাল পছন্দ অপছন্দ, পার্সোনাল বায়াসনেসটা এত বেশি প্রকট হয়, এবং এর ফলে তো একজন ক্রিকেটারের কেরিয়ার, যে কোনো স্পোর্টসম্যানের জেনারেলি কেরিয়ার হয় নর্মালি 10-12 বছর হাইয়েস্ট লেভেলে, খুব বেশি হলে 15 বছর।
সেটাই তো হয়ে এসছে।
তো সেখানে যদি একটা ক্রিকেটার যদি তার টেনিওরের মধ্যে এইরকম একটা ম্যানেজমেন্ট বা ম্যানেজমেন্ট আমি বলছি, সেটাকে যদি পায় 2-4 বছর তার টপ ফর্মের সময়, তাহলে তার কেরিয়ারই অনেকটা প্রশ্নের মুখ সামনে দাঁড়িয়ে যায়।
যাই তো, মানে শুধু Shreyas Iyer নয়, তুমি যদি এই ইংল্যান্ড সফরটা, মানে এই রিসেন্টলি কনক্লুডেড ইংল্যান্ড ট্যুরটাতেও ফিরে যাও,
হুম।
সেখানে অ্যাটলিস্ট কয়েকজন সিলেক্টর অন্তত ওই ফোর্থ টেস্টের ঠিক আগে আর কি
হুম।
টিম ম্যানেজমেন্টকে মুকেশ কুমারের কথা আবার বলেও ছিল।
এক্স্যাক্টলি, আমি এই কথাটাই ভাবতে যাচ্ছিলাম, এই নামটাই আমার মনে আসছে তুমি যখন বলছিলে।
মুকেশ কুমারের কথা যখন সিলেক্টররা বলে তখন সঙ্গে সঙ্গে সেটা নাকচ করে দেওয়া হয়, অ্যাজ ইফ সে ক্রিকেট খেলেইনি কোনোদিনও।
ঠিক। এক্স্যাক্টলি।
আর তারপরে আবার হর্ষিত রানার কথাও বলা হয়, কিন্তু সেটাও নাকচ করে দেওয়া হয়। চলে আসে অংশুল কাম্বোজ।
কিন্তু এক্স্যাক্টলি, আমরা জানি।
তারপর অংশুল কাম্বোজ কি করেছে সেটা আমরা দেখেইছি।
আরেকটা জিনিস দেখো, এই মুকেশ কুমারই কিন্তু পুরোনো ম্যানেজমেন্টের আমলে টেস্ট, টি20, ওডিআই সবকটাই খেলেছে।
ওয়ান ডে সব খেলেছে, সবকটাই খেলেছে।
ঠিক।
তো এখন মানে যেহেতু আমার সামহাউ ওই প্লেয়ারটার সঙ্গে ঠিকমতো বনে না, তাই আমি ওকে নেবো না। তো কিন্তু এখানে সেটাই দাঁড়াচ্ছে আর কি।
হুম। ঠিক। অথচ আমি তুমি নাম না করে বললেও বিষয়টা তো স্পষ্ট, দর্শকদের কাছেও স্পষ্ট আমরা কার বা কাদের বিষয়ে কথা বলছি। কিন্তু এই মানুষটাই বিগত দিনের বেশ কিছু ইন্টারভিউ যদি দেখা যায়, তার তিনি সবসময় কিন্তু বলে এসেছেন যে ব্যক্তিকেন্দ্রিক দল নয়, কোনো ব্যক্তি বিশ্বকাপ জেতায়নি, কোনো ব্যক্তি এক দলকে, ভারতীয় দলকে কোনো অ্যাচিভমেন্ট হতে সাহায্য করেনি, সবসময় দলকে তিনি আগে রেখেছেন।
হুম।
তো সেখানে এখানে কিন্তু তিনি যখন এই এই মানে কোনো টিম বাছাইয়ের ক্ষেত্রে আসছেন, ব্যক্তিগত পছন্দ অপছন্দটা এতটা বেশি প্রায়োরিটি পাচ্ছে। এই দুটো বিষয়কে তুমি কীভাবে দেখো?
হ্যাঁ, সেটা মানে টিম কেন্দ্রিক নয় বলতে আর কি, মানে টিমে আমি যাদের যাদেরকে চাই তারা খেলবে, আর সেখানে কেউ স্টার হবে না।
হুম। হুম।
ব্যাপারটা এটাই। এখানে শ্রেয়াস আয়ারের ক্ষেত্রে মেন প্রবলেম যেটা হলো, সেখানে এই ব্যক্তির সঙ্গে আরেক ব্যক্তি,
হুম। ঠিক।
মানে আজকে একজন ফর্মার ন্যাশনাল সিলেক্টরের কাছে শুনলাম যে এই যে অপর ব্যক্তি যিনি, ইনি নাকি মুম্বাইয়ের বেশিরভাগ প্লেয়ারকেই সহ্য করতে পারেন না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো সেই কারণেও শ্রেয়াসের জায়গা হলো না। আর প্লাস এরা একটা সহজ উত্তর পেয়েছে যে আমরা we are focusing on continuity, তো সেই কারণে আমরা বেশি চেঞ্জ করিনি।
আচ্ছা। সেক্ষেত্রে শুভমন গিল প্রসঙ্গে কি বলা?
হ্যাঁ, শুভমান গিলের, হ্যাঁ, শুভমান গিল মানে ওই জিম্বাবুয়েতে আগের বছর T20 World Cup Indian team গেছিল, তো ওটা তো একটা সেকেন্ড গ্রেড টিম, মানে সেকেন্ড স্ট্রিং টিম ছিল একটা ইন্ডিয়ার।
সেক্ষেত্রে হুম। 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 হ্যাঁ।
তো সেই সিরিজের পর শুভমান গিল তারপর টি-20 ম্যাচ খেলেইনি এবং টি-20 আইস খেলেইনি।
হুম। হুম।
তো সে হঠাৎ ঢুকে পড়লো। তার কারণ হচ্ছে ইংল্যান্ডের ফর্ম।
হুম। হুম।
ইংল্যান্ডের ফর্ম তো একটা সম্পূর্ণ আলাদা ফর্ম্যাট।
অবশ্যই।
মানে আর একটা যে ধারণা করা হচ্ছে যে যেহেতু যে টি-20 দলের স্কিপার ভারতের সূর্যকুমার যাদব, তারও যেহেতু অলরেডি 34 বছর বয়স, তো তার হয়তো খুব বেশি দিন নেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে।
হুম।
তো এখন থেকেই গিলকেই টি-20 ক্যাপ্টেন হিসেবে তৈরি রাখা,
এখানে আমার দুটো প্রশ্ন রয়েছে।
নেওয়া হয়েছে তাহলে এটা সাপোর্ট করা হচ্ছে।
এখানে আমার দুটো প্রশ্ন রয়েছে। এক হচ্ছে, ইতিমধ্যেই একটা জল্পনা শুরু হয়ে গেছে যে 2027 একদিনের বিশ্বকাপে রোহিত কোহলি খেলবেন কি খেলবেন না, একটা জল্পনা হচ্ছে এটা নিয়ে। এবং তুমি যদি ইন নিয়ার ফিউচার শুভমন গিলকে টি-20 I এর জন্য ক্যাপ্টেন হিসেবে ভাবো, তাহলে একটা মানুষ আইপিএল এ ক্যাপ্টেন, তার সঙ্গে ভারতের হয়ে তিনটে ফরম্যাটেই ক্যাপ্টেন, তা ইনহিউম্যান কি নয় কি? নাম্বার ওয়ান, আজকের দিনে যে পরিমাণে ক্রিকেট খেলা হচ্ছে।
সে তো রোহিত শর্মাও হয়েছে।
হুম।
হ্যাঁ, সেটা তো রোহিত শর্মাও হয়েছে।
হ্যাঁ, রোহিত শর্মা হয়েছে, রোহিত শর্মা হয়েছে, কিন্তু এখন এবার দেখো রোহিত শর্মা, কিন্তু কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যেত কি, একটা টাইম ছিল যখন রোহিত কোহলিরা হয়তো সব টুর্নামেন্ট খেলতো না, বাইল্যাটারাল সব টুর্নামেন্ট হয়তো খেলছে না, এরকম একটা পর্যায়ে গেছে 2-3 বছর আগে।
না, তবে রোহিত শর্মা বোধহয় আইপিএল এ ক্যাপ্টেন্সি করে।
আর একটা বিষয় হচ্ছে, ঠিক আছে, তুমি যদি সেইভাবে একজনকে নতুন করে ক্যাপ্টেন করার জন্য তৈরি করার কথা ভাবো, তাহলে বিশ্বকাপের পরে সেই ভাবনাটা সেইভাবে তৈরি করা যেতেই পারতো। এই বিশ্বকাপের 6 মাস আগে, আমি এই কারণে কথাটা বলছি যে যেভাবে টিমটা সেট হয়ে গেছিল, এই যখন শুভমান গিল ঢুকলো, শুভমান গিলকে তুমি ব্যাটিং এ কোথায় অ্যাকোমোডেট করবে? এখান থেকে হয়তো পরবর্তী প্রশ্ন উঠবে।
একটা গিলকে ওপেনই করতে হবে। তুমি যদি শুভমান গিলকে,
তাহলে তুমি সঞ্জু স্যামসনকে কি খেলাবে না, না খেলালে কোথায় খেলাবে?
হ্যাঁ, এখন হ্যাঁ, তবে একটু আগে আমি একটা কথা বললাম যে রোহিত শর্মাও করেছিল
হুম
মানে 2021 নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের সঙ্গে হোম সিরিজ, ওখান থেকে
হুম হুম
T20 T20I সিরিজে ক্যাপ্টেন ক্যাপ্টেন হয়েছিল রোহিত।
হুম হুম।
তো তবে আমার এক্স্যাক্টলি এটা মনে নেই যে 2022 আইপিএলে রোহিত মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন ছিল কিনা।
হ্যাঁ, মানে না, 2022-এ বোধহয় ছিল, তারপরে চেঞ্জ হয়েছে না, হার্দিক পান্ডিয়া যখন এলো।
তারপরেই চেঞ্জ হলো।
হ্যাঁ।
হার্দিক পান্ডিয়া, হ্যাঁ রাইট, হার্দিক পান্ডিয়া 24-এ, 24 থেকে ক্যাপ্টেন হলো।
হুম হুম হুম
হ্যাঁ, তো হ্যাঁ, তাহলে 2022 আর 2023 Rohit all format plus IPL,
হুম।
এই চারটে দিয়ে ক্যাপ্টেন্সি ও করেছে।
করেছে, কিন্তু সেটাও মনে হয় না কোথাও একটু মানে অতিরিক্ত।
এখন দেখো, ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই চাপটা আছেই, আর আইপিএলে ক্যাপ্টেন্সি এটা তো তোমার কেবল তুমি কত ভালো ক্যাপ্টেন সেটা দেখে তো করা হবে না, তোমার ফেম কিরম, তোমার গ্ল্যামার কিরম, হ্যাঁ সেটা আগে দেখা হয়, অ্যাটলিস্ট আমার যেটুকু মনে হয়।
ব্র্যান্ড ভ্যালু। ঠিক।
তো মানে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা, তুমি এখন শুভমান গিলকে টিমে নিলে, হ্যাঁ, কিন্তু হোয়ার do you accommodate, মানে in the final level where do you accommodate him?
Yes, আমি এবং ভাইস ক্যাপ্টেন করলে, অর্থাৎ he is automatic choice. এইবার তুমি, এবার আমার তোমার কাছে স্ট্রেট প্রশ্ন এটা, এই টিমটা থেকে ফার্স্ট ইলেভেনে বা ইন্ডিয়ার ব্যাটিং লাইন, ব্যাটিং অর্ডারটা কেমন হতে পারে বলে তোমার মনে হচ্ছে?
তো শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন যখন বানিয়েছে, তাহলে তো এটা একটা অনেকটা ইন্ডিকেশন যে অ্যাটলিস্ট 60% চান্স ও ফার্স্ট ইলেভেনে থাকবে।
60% আমার মনে হয় 95% বা 100% বলতে।
এখন কি যাই হোক, তো চান্সও থাকবে আর কি টিম, এটুকু তো বলাই যায়।
হুম হুম হুম। এবার তুমি ব্যাটিং অর্ডারটাকে সাজাও।
হ্যাঁ, এবার অ্যাকোমোডেট করতে গেলে ওকে তো ওপেনই করাতে হবে।
আচ্ছা বেশ, তাহলে তাহলে ওপেনে ওর সঙ্গীকে, ওপেনে গিলের সঙ্গীকে?
ওকে এর বল নেই। ওপেনিং অভিষেক শর্মা আর গিল, মানে যদি খেলে গিল আর কি, অভিষেক শর্মা গিল তিন নম্বরে, তিন নম্বরে তিলক ভার্মা হয়তো,
আচ্ছা বেশ।
চারে স্কাই,
বেশ।
পাঁচে হার্দিক পান্ডিয়া,
বেশ।
ছয় রিঙ্কু সিং, না সরি ছয়, না সরি, না না,
বেশ। সঞ্জু বা জিতেশ শর্মা।
না, সেক্ষেত্রে তোমার তিনে সঞ্জুকে নামাতে হবে।
এই জায়গাটাতেই আমি আসতে চেয়েছিলাম, এই যে কনফিউশনটা, যে তুমি সঞ্জুকে তুমি কোথায় খেলাবে?
তুমি সঞ্জুকে কোথায় নামাবে? স্যামসনকে অত
Yes,
lower lower down the order নামিয়ে লাভ নেই।
লাভ নেই।
ও যে ধরনের প্লেয়ার, ওকে শুরুর দিকে না নামালে মানে ওর পক্ষে ডিফিকাল্ট হয়ে যেতে পারে সেটা।
এবার ঠিক, ঠিক। এবার যদি তুমি সেক্ষেত্রে সঞ্জুকে তিনে খেলাও বা সঞ্জুকে যদি ওপেন করে গিলকে তিনে খেলাও, তাহলে তোমার কি দাঁড়াচ্ছে? এই মুহূর্তে ভারতের যে সেরা দুজন ব্যাটার টি20তে, টি20 ফরম্যাটে, তাদের তুমি নামাচ্ছ 4 এবং 5 নম্বরে, যেটা কিন্তু 20 ওভারের ক্রিকেটের জন্য একদমই ভুল স্ট্র্যাটেজি বলে অন্তত আমার মনে হয়।
আচ্ছা,
কারণ তারা কতগুলো বল খেলে, তুমি স্ট্রাইকে কতগুলো বল দেবে? তোমাকে তো ওপরে খেলাতে হবে সাদা বলে বেটার ব্যাটারকে।
একদমই তাই, একদম।
ফলে ফলে আমার যেটা হ্যাঁ বলো।
যেটা মোটা কথা বলো।
মানে পুরো ঘেঁটে গেল, মানে যে কম্বিনেশনটা টিমটা খেলছিল সেটা কিন্তু পুরো ঘেঁটে গেছে, ঘেঁটে গেল। এবার তুমি কি করবে?
হ্যাঁ, অনেকটাই, অনেকটাই, অনেকটাই। না, এবং সে মানে এতে এই অ্যাটলিস্ট এই এশিয়া কাপে আমার মনে হয় না খুব একটা ক্ষতি হবে, কারণ অন্য টিমগুলো এতই মানে তাদের যে অবস্থা আমরা দেখতেই পাচ্ছি।
হুম। মানে আফগানিস্তান ছাড়া কেউ বোধহয়, আফগানিস্তান ছাড়া বোধহয়।
আফগানিস্তান বাদে অন্য টিমগুলো তো হ্যাঁ, কাউকে খুব একটা যে ভালো কম্পিটিশন দিতে পারে ইন্ডিয়াকে, কাউকে তো মনে হচ্ছে না।
হুম।
যে বাংলাদেশ কেবল ফেসবুকেই লাফায়, আর কোথাও লাফাতে পারে না। হ্যাঁ, তো অথচ এই শোটার মানে এই শোটার মানে আমার এই শোটা হয়ে গেলে দেখবো যে অনেক হয়তো ওপার বাংলা থেকে অনেক কমেন্ট এসছে এটার পরে, কিন্তু যা ফ্যাক্ট তা তো ফ্যাক্টই।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, পাকিস্তানের কি অবস্থা আমরা দেখতেই পাচ্ছি। ওদের যে টিমের যে দুজন বেস্ট ব্যাটসম্যান
হুম,
তারাই টিম থেকে বাদ পড়ে গেছে।
হুম,
আর শ্রীলঙ্কা তো ইয়াং টিম এমনিতেই, হ্যাঁ, তো ওরা কতটা কি করবে বলা মুশকিল।
অবশ্যই।
তো এই এশিয়া কাপে এসে মানে ভারতের ব্যাটিং অর্ডার যতই ঘেটে যাক, তার এফেক্ট এশিয়া কাপে আমার মনে হয় না খুব একটা পড়বে।
ঠিক।
অস্ট্রেলিয়াতে কি হয় সেটা একটা ব্যাপার।
হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে তোমার বিশ্বকাপের 6 মাস আগে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করা, সেটা যতই যতই এশিয়া কাপে ইম্প্যাক্ট না করুক, সেটা কতটা ঠিকঠাক বলে তোমার মনে হচ্ছে?
হ্যাঁ, মানে এই শুভমান গিলকে হঠাৎ মানে টি20 স্কোয়াডে শুধু ঢোকানো হলো না অ্যাজ ভাইস ক্যাপ্টেন, এটা করে দেওয়াটা তো আমি জানি না, কিন্তু শুভমান গিলকে প্রথমত ও তো ঠিক ওই ধরনের মানে টিপিক্যাল টি20 প্লেয়ার তো নয়।
হুম।
যে শুরু থেকে এসেই যে উপর দিয়ে মারবে,
ঠিক।
ঠিকঠাক মানে প্রপার ক্রিকেটিং শট খেলতে না পারলে স্কুপ মারবে, রিভার্স স্কুপ এসব মারবে, তো ও তো ওই ধরনের প্লেয়ার নয় প্রথমত।
না না না।
তো খানিকটা হলেও ক্লাসিক্যাল মোল্ডে।
এক্স্যাক্টলি।
তো
ও স্কাই নয়।
ও তো স্কাই, এক্স্যাক্টলি, ও স্কাই কি তিলক বর্মা টাইপ তো নয় ও।
না।
কিন্তু এখন জানি না, মানে এখন
আচ্ছা, এইখানে হ্যাঁ বলুন।
মানে এটা কার ডিসিশন, এটা আমার খুব জানতে ইচ্ছে করে আর কি। কারণ ইংল্যান্ড সফর সম্পর্কে অনেক জিনিস শুনেছি যে Shubman Gill was not at all in favour of Anshul Kamboj's inclusion in the 11 in Manchester.
Okay. তুমি ইংল্যান্ড সফর থেকে, ইংল্যান্ড সফরের পারফরমেন্সকে বেস করে যদি টিমে আনতে হয় বা সেই ধারণাটা যদি চলে, তাহলে আমাকে বলো যে প্রসিদ্ধ কৃষ্ণ নয় কেন? সে ইংল্যান্ডে ভারতের হয়ে সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার। বা
Prasidh Krishna তো বোধহয় আইপিএল হাইয়েস্ট উইকেট টেকার ছিল।
হ্যাঁ, আইপিএল হাইয়েস্ট উইকেট টেকার। তাহলে সেই স্ট্যান্ড বাই কেন?
মানে অদ্ভুত,
তার জায়গায় আবার নীতিশ, সরি, হর্ষিত রানা কেন? মানে একটা ইংল্যান্ডে ভালো পারফরমেন্সের পুরস্কার তুমি শুভমন গিলকে দিলে, ইংল্যান্ডে ভালো পারফরমেন্সের পুরস্কার তুমি প্রসিদ্ধ কৃষ্ণকে দিলে না কেন?
কমপ্লিট সেলফ কন্ট্রাডিক্ট।
মানে এখানে আবার কোন অঙ্ক খেলা হলো?
না, প্রসিদ্ধ কৃষ্ণা ইংল্যান্ডে ওই ওভাল টেস্ট, ওভাল টেস্ট বাদে অন্যগুলো তো খুব ভালো করেনি।
ঠিক আছে, আমি ওভারঅল বলছি, ওভারঅল বলছি। হ্যাঁ, ওভারঅল বলছি, তাহলে সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার তো
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না এখানে,
ওভারে করলেও সিরিজটা 2-2 রাখার পেছনে তো একটা বড় ভূমিকা রয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই ফার্স্ট ইনিংসেও তো 4 উইকেট পেয়েছিল।
ফার্স্ট ইনিংসও 4 উইকেট, লাস্ট ইনিংসও 4 উইকেট।
ঠিক, সেটা নিশ্চয়ই, কিন্তু এখানে যেটা আরো স্ট্রাইকিং যে মানে কতটা সেলফ কন্ট্রাডিক্টিং এরা।
হুম
একদিকে তুমি জিতেশ শর্মাকে নিচ্ছ as second keeper batsman based completely on his IPL performance.
hmm Hmm
Jitesh last কয়েকটা ম্যাচ আরসিবির হয়ে যে ভালো ফিনিশ করেছিল, সেটা দেখেই ওকে টিমে নেওয়া হয়েছে।
হুম
সেটাই main criteria of his selection, মানে বিহাইন্ড
হুম। কিন্তু সেটা প্রসিদ্ধের ক্ষেত্রে হলো না, সেই ক্রাইটেরিয়াটা।
সেটা প্রসিদ্ধের ক্ষেত্রে হলো না কেন?
ঠিক।
ও তো বোধহয় আইপিএল হাইয়েস্ট উইকেট টেকার ছিল প্রসিদ্ধ, তাহলে ওকে নেওয়া হলো না কেন সেটা বেসিসে?
হুম হুম হুম।
সেটা কনসিডার করা হলো না কেন?
অবশ্যই, অবশ্যই।
আর একটা জিনিস, নীতিশ রেড্ডি,
হুম।
মানে আমি ধরে নিলাম ও পুরোপুরি ফিট হয়নি, কিন্তু ওকে নিয়ে মানে একজন উঠতি অলরাউন্ডার, তাকে নিয়ে একটা সামান্য আপডেটও নেই।
হুম। না।
হ্যাঁ, এখন মানে এখন এটা উল্টো ঘুরিয়ে এই জার্নালিস্টদের দিকে আঙুল তোলা হবে যে কেন কেউ তো আমাদের প্রশ্ন করেনি। প্রশ্ন না করলেও
হুম।
তুমি চিফ সিলেক্টর, হ্যাঁ, তুমি ওখানে বসে আছো, তো তুমি
অবশ্যই,
সামান্য একটা আপডেট দেবে না?
অবশ্যই, অবশ্যই।
যার এখনো এত বছর ক্রিকেট পড়ে আছে, 22 বছরের ছেলে একটা।
একদম। এবং এবং আমি তো মানে শিবম দুবেকে মাথায় রেখেও বলছি, মানে শিবম দুবের আমরা দেখেছি গত বিশ্বকাপের যে পারফরমেন্স বা সবকিছু মাথায় রেখেও বলছি, নীতিশ রেড্ডি ফিট থাকলে তো বিশ্বকাপে তাকে ভাবা যেতেও পারে।
নিশ্চয়ই, নিশ্চয়ই পাবো।
হার্দিক পান্ডিয়া সঙ্গে।
অস্ট্রেলিয়াতে গিয়ে, হ্যাঁ ঠিক আছে, আমি মানছি যে এটা আলাদা ফরম্যাট ঠিকই, কিন্তু অস্ট্রেলিয়াতে
হ্যাঁ, সেই ফরম্যাটে তো আইপিএল তো সে পারফর্ম করেছে নীতিশ রেড্ডি গত বছর বলো।
গিয়ে আইপিএলও পারফর্ম করেছে, একদমই আইপিএলও পারফর্ম করেছে।
হুম, হুম।
যে আইপিএলও
এবং সেই পারফরমেন্স দেখে কিন্তু তাকে Team India নেওয়া হয়েছিল অনেকটা, যদি বলা যায়।
সেই পারফরমেন্স দেখেই তাকে অস্ট্রেলিয়াতে নিয়ে যাওয়া হয়েছিল, একদমই তাই।
ঠিক, ঠিক, ঠিক।
তো সেক্ষেত্রে তুমি মানে তার ব্যাপারে একটা শব্দও নয়, আমি বুঝলাম না জিনিসটা কি।
এক্স্যাক্টলি।
মানে অথচ আগের সপ্তাহে আমি তার ব্যাপারে খোঁজ নিয়েছিলাম, যেটুকু জানতে পেরেছিলাম যে তার গ্রেড 1 ইঞ্জুরি আর কি।
হুম। আচ্ছা।
গ্রেড 1টা এমন কিছু সিরিয়াস নয়,
হুম,
মানে আর সে তৈরি হচ্ছিল ফর এশিয়া কাপ। এখন হয়তো মানে লাস্ট 7-8 দিনে হয়তো পুরোপুরি ফিট হয়নি, সে না হতেই পারে, সেটা অন্য জিনিস, কিন্তু একটা আপডেট সম্ভব।
হুম, হুম। কিন্তু সেটা একটা আপডেট অন্তত সামনে আসা উচিত ছিল।
এক্স্যাক্টলি, একটা আপডেট তো মানে একটা মানে অ্যাটলিস্ট একটা মাইনর আপডেট তো
অবশ্যই।
তার সম্বন্ধে দেওয়া যেতই।
একদম, একদম নিশ্চিতভাবে। এবং তার সঙ্গে আমি যেহেতু নীতিশ রেড্ডি নিয়ে কথা হলো, এরপর আমি বোলিং ডিপার্টমেন্টটা নিয়ে, তোমার বোলিং ডিপার্টমেন্টের যে সিলেকশনটা হয়েছে সেটা নিয়ে তোমার বক্তব্য কিছু আছে, নাকি সেটা তোমার মনে পারফেক্ট সিলেকশন হয়েছে?
এখন বোলিং নিয়ে এখন এখন এটা ডিপেন্ড করছে আর্শদীপ সিং এর ওই যে ইঞ্জুরি যেটা হয়েছিল ফোর্থ টেস্টের সময়, সেটা কত মানে
হুম।
ওকে যখন নেওয়া হয়েছে টিমে নিশ্চয়ই হিল করে গেছে ইঞ্জুরি,
ঠিক, ঠিক, ঠিক।
নিশ্চয়ই হিল করে গেছে, সেটা চিন্তার নিশ্চয়ই নয়, হোপফুলি নয় আর কি।
এক্স্যাক্টলি।
আর বুমরাকে নেওয়া হয়েছে টিমে, আমার মনে হয় না বুমরা সব ম্যাচ খেলবে।
আচ্ছা।
অ্যাটলিস্ট হংকং মানে হংকং নিশ্চয়ই বুমরা খেলবে না, ওমান যেগুলো নিশ্চয়ই খেলবে না বুমরা।
হ্যাঁ, ওগুলো তো ওমান। হুম। উচিত নয় এটা।
তো এশিয়া কাপ দিয়ে, হ্যাঁ মানে এশিয়া কাপটা যদি
দেখো, সোজা কথায় বললে এশিয়া কাপ খুব ছোট, মানে একটা বাইল্যাটারাল সিরিজ বেশি হয়তো খুব একটা বেশি কিছু নয়, এবং তার সঙ্গে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা রেখে একটা হাইপ আর কি, যদি
যে অবস্থা, এত বড় না না, এটা হাইপ বলতে স্টার্স মানে
মিডিয়া হাইপ বা
অফিসিয়াল অফিসিয়াল ব্রডকাস্টার তারাই করে, আর কেউ হাইপ করে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে ওই এবং কিছু কিছু মিডিয়ায় যেটাকে মানে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয় সেই টাইপের, কারণ আদারওয়াইজ।
হ্যাঁ মানে আজ থেকে কিছু পোর্টালে করে সেটা, কিছু পোর্টাল আর এই যারা অফিসিয়াল ব্রডকাস্টার তারা।
হুম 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 হুম,
মানে আগে অ্যাটলিস্ট 20 বছর আগেও মানে ভারত পাকিস্তান যেখানেই ম্যাচ হোক না কেন, মানে কলকাতার রাস্তায় লোক কমে যেত, এখন কোথায় হয় সেটা?
ঠিক, একদম একদম।
তো আর স্পিন ডিপার্টমেন্টও পিছিয়ে আছে।
সেটা আমার মনে আছে চ্যাম্পিয়ন্স ট্রফির সময় আমরা গ্রুপ স্টেজের পর কথা বলেছিলাম যে ভারত বোধহয় কঠিন ম্যাচটা খেলেছে বাংলাদেশের এগেনস্টে রাদার দ্যান পাকিস্তান।
এক্স্যাক্টলি, একদমই তাই, একদম সেটাই দেখা গেছিল তো ইনফ্যাক্ট, সেটাই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার
এনিওয়েজ, অনেক ধন্যবাদ সায়ক। এশিয়া কাপ নিয়ে পরবর্তী অন্য অনুষ্ঠানে আমি আবার তোমার সঙ্গে আসবো। ভালো থেকো।
অনেক ধন্যবাদ।